এই তোমাদেরকে মাথা খারাপ হচ্ছে, তোমরা কি করছো এগুলা?
এই আমরা এমন একটা জিনিসের হদিশ মানে সন্ধান করতে এসেছি, যে জিনিস আজ অব্দি এত বছর ধরে কোনো মানুষজন খুঁজে পায়নি, আর যারা এসেছে তারা সবাই নিখোঁজ হয়ে গেছে,
সবাই নিখোঁজ হয়ে গেছে এবং কি কাউকে খুঁজে পাওয়া যায়নি, কাউকে এখন পর্যন্ত।
কাউকে খুঁজে পাওয়া যায়নি।
এই রহস্য এখনো রহস্যই রয়ে গেছে।
সবাই সাবধানে, গলা চালায়।
আমরা আজকে এই রহস্যের উদ্ঘাটন করব।
এই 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 জঙ্গলটা পেরিয়ে কি ওই সাই
এই জঙ্গলটা পেরিয়ে ওদিকে হয়তো আরো কিছু রয়েছে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এখন কোথায় যাচ্ছি, কি করছি কিছু বুঝতে পারছি না। আমাদের এখন খালি ওই জিনিসটা খালি সন্ধান করতে হবে।
জঙ্গলটা তো অতিরিক্ত ভয়ানক জঙ্গল, সবাই সাবধানে চোখ কান খোলা রাখিও, বিপদ কোনো দিক থেকে আসবে আমরা তো কিছু জানি না,
বোবাই সাবধানে থেকো, দেবা সাবধানে, বোবাই সাবধানে। হ্যাঁ হ্যাঁ,
বিপদ আসতে টাইম লাগে না।
জায়গাটা কতটা ভয়ঙ্কর তাই না বোবাই?
ইস, ভিতরে মনে হচ্ছে
কিছু দেখতে পাচ্ছ বলা বোবাই?
ভিতরে আরো গভীর জঙ্গলে মনে হচ্ছে একটি সুড়ঙ্গ রয়েছে।
চলো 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 চলো, আর সময় নষ্ট করা যাবে না, চলো এবার আসো। সাবধানে, একদম আস্তে আস্তে।
নির্বাণ।
কতটা ভয়ঙ্কর দেখো, কত বছরের একটা গাছ, লতা পাতা শিকড়ে একদম জড়িয়ে রয়েছে গাছটাকে।
ওই
আর এই গাছের মধ্যেই, সেই চামচিকার বাসা, চামচিকা খালি উড়ে যাচ্ছে। দেখো কিভাবে চামচিকা গুলো উঠছে,
আর আমার শোনা মতে এইসব পুরোনো গাছে অশরীররা থাকে।
কতটা ভয়ঙ্কর।
নির্বাণ সাবধানে সাবধানে সাবধানে, ওই গাছটার কাছে যেও না, গাছটার কাছে যেও না।
কোন দিকে যাওয়া ঠিক হবে? পুরো রাস্তা তো এখানে ব্লক হয়ে গেছে। গাছটা কিভাবে আমরা কি ওর সন্ধান করে উঠতে পারবো? কি এটা, কি কোনটা কোনটা?
ওই যে দেখো দেখো, বাঁশের মধ্যে কি যেন একটা চামচিকা মনে হচ্ছে, চামচিকের বাচ্চা মনে হচ্ছে। নির্বাণ তোমার মাথার এই সাইডে দেখো, এই যে তোমার হাতের ডান সাইডে
এখানে এখানে এবার এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
চামচিকার বাচ্চা মনে হচ্ছে।
কি হয় এটা? কি হয় এটা?
এই এটা কি পাখি?
এটা তো চামচিকা না, এটা ও কিছু একটা ধরে খাচ্ছে না?
এই কিছু একটা ধরে খাচ্ছে।
এই আমাদের দেখে কিন্তু চলে গেল। ও আমাদের দেখে কিন্তু মুভমেন্ট করছে।
ও প্রথমে দেখছিল, একটুকু ভয় পাচ্ছিল না আমরা কত কাছে।
আমি এখানে ছিলাম, আমি তো লক্ষ্যই করিনি। যখন বলাই দেখলো তখন কিন্তু ও কিন্তু কোনো মুভমেন্ট করছিল না। ও
ভয়ঙ্কর ব্যাপার নির্বাণ, ভয়ঙ্কর ব্যাপার।
কিছুটা শিকার করে খাচ্ছে। হয়তো ওর মধ্যে আমরা যা সন্ধান করছি হয়তো ওর মধ্যে সে রয়েছে, আমাদের দেখা দিচ্ছে না। আমরা ওকে দেখে ফেললে হয়তো আমাদের এই মন্ত্র পড়া লাঠি দিয়ে তাকে হয়তো বশ করে ফেলতে পারি। সেই কারণে হয়তো সে মায়ার ছলনায় হয়তো সেইভাবে রয়েছে
তার মানে কি তুমি বলতে চাচ্ছ যে এতদিন ধরে যারা এই জঙ্গলে, এই রহস্যময় জঙ্গলে যারা হারিয়ে গেছে তারা কি ওর জন্যই?
এতদিন জঙ্গলে। হ্যাঁ, তারা এর জন্যই হয়তো হবে, আর এর মধ্যেই হয়তো সে হয়তো বস।
ওকে ধরতে পারলে আমাদের কাজ দিত। ওর মধ্যে কোনো রহস্য নিশ্চয়ই, কোনো বড় সড় রহস্য লুকিয়ে আছে।
কেন কেন এখানেই ছিল, কেন দেখতে
আমি তো
নির্বাণ লাই ধরো, লাই ধরো, আমি ওকে দেখার চেষ্টা করি।
কি করবে কি করবে? দেখো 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 দেখো, এর মধ্যে হয়তো রয়েছে, এর মধ্যে হয়তো সে আত্মাটা রয়েছে।
সরো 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 সরো,
দেখো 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 দেখো, কোথায় গেল?
ওই যে ওইদিকে চলে গেল।
এদিকে চলে যাচ্ছে ও, কিন্তু খুব খুব উপরে উঠে যাচ্ছে ও।
হে ভগবান, কি রয়েছে এর মধ্যে রহস্য?
ওর মধ্যে কিছু তো একটা রয়েছে, ওর মধ্যে থেকে একটা কেমন যেন একটা শব্দ বেরোচ্ছে।
কি রয়েছে ওর মধ্যে রহস্য?
কোথায় কোথায় গেল?
তোমাদের কি হলো? ও সামান্য একটা জিনিসের পিছনে কেন পড়ছো? তোমার কি ওর মায়া আবার পড়ে যাচ্ছে না তো?
না না বলা, এর মধ্যে রহস্য রয়েছে।
না বলা, এর মধ্যেই কোনো রহস্য রয়েছে। এতদিন ধরে যারা এসেছিল, আমরা যার সন্ধানে এসেছি, সে হয়তো এর মধ্যেই রয়েছে। সে আমাদের দেখা দিচ্ছে না, ছলে বলে কৌশলে যেভাবেই হোক সে এখানে রয়েছে।
ওই যে ওই যে নির্বাণ, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, ওই তো ওই তো
কোথায় গেল? আমাদের চোখকে ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছে?
ওইদিকে চলে যাচ্ছে।
প্রত্যেকটা মাছ ঝোঁকাও। যাও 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে এই জঙ্গল থেকে বের করতে হবে, তবেই ওই মানুষগুলোর সন্ধান পাওয়া যাবে। কোথায় গেল?
দাঁড়াও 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 দাঁড়াও,
এই সাইডে কিন্তু একটা রাস্তা আছে, এই রাস্তাটা আবার কোথায় গিয়েছে?
চলো চলো চলো, একে আপাতত ছাড়ো, একে আপাতত ছাড়ো। এ আমাদের কাউকে অ্যাটাক করতে পারে কিন্তু, সবাই সাবধানে, সবাই সতর্ক হয়ে যাও। চলো চলো চলো, ওদিকে চলো ওদিকে চলো।
চলো চলো চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো।
আমরা এখানে ঢোকা মাত্র যে পরিবেশ সৃষ্টি হয়েছে, ভয়ানক পরিবেশ, হয়তো ভেতরে গেলে হয়তো আরো কিছু আমাদের জন্য ওয়েট করে রয়েছে। কতটা কতটা ভয়ঙ্কর একবার দেখো জায়গাটা, কতটা ভয়ঙ্কর। আর এদিকে এদিকে আসো একবার, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, এদিকে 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 আসো এদিকে আসো।
এদিকে এদিকে এদিকে। কিভাবে সামনেই পূর্ণিমা না?
নির্বাণ, নির্বাণ,
হ্যাঁ বলো বলো বলো।
ওদিকে কিছু একটা ছিল, ওদিকে কিছু একটা ছিল নির্বাণ, ওই যে ওইদিকে, ওইদিকে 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 কিছু একটা ছিল।
কোথায়? কোন দিকে? হ্যাঁ কি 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 কি
কি দেখতে পেলে তুমি?
আমাকে ডাকছিল,
কি বলছো?
আমাকে ডাকছিল কিভাবে?
ওই ওই, ওই, আমরা ঘেরা পড়ে যাচ্ছি, বাড়া বাড়া এখান থেকে বাড়াও।
আমাকে বলছিল আয় আয়।
মানে
তুমি এদিকে যাচ্ছি, আমরা এদিকে, আমাদেরকে আলাদা আলাদা করার চেষ্টা করছি। এখান থেকে বাড়া বাড়া, তাড়াতাড়ি বাড়াও, চলো চলো, বেরো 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 জঙ্গল থেকে,
মানে ও কি করতে যাচ্ছে? তোমাকে অ্যাটাক করতে চেয়েছিল?
বুঝতে পারছি না আমি, বুঝতে পারছি না আমি কিছুই।
মানে
কারণ হচ্ছে আমাকে ডাকছে খালি আয় আয় এরকম করে ডাকছে। তার
কতটা কতটা ভয়ঙ্কর একবার ভাবো বলা হয়। বুবাই খালি কথাটা একবার শোন।
মানে ওই জিনিসটি রূপ বদলেছে।
রূপ বদলেছে, তার মানে ওর আসল রূপ, ওর মধ্যে যে রূপটা ছিল সেটা নর্মাল রূপ, কোনো মায়ার রূপ, আর সে মায়া থেকে সে এখন হিংস্র।
এখান থেকে তাড়াতাড়ি বেরো।
সে আমাদের কাউকে অ্যাটাক।
চলো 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 চলো, পালাও পালাও, বেরো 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 বেরো।
চলো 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 চলো, এখানে থাকা যাবে না, বেশিক্ষণ থাকা যাবে না এখানে। চলো চলো।